আপনি কি জীবনে বড় কোনো পরিবর্তন আনতে চান, কিন্তু শুরুতেই বিশাল ব্যর্থতার ভয়ে পিছিয়ে যান? হয়তো আপনি প্রতিদিন শরীর চর্চা শুরু করতে চান, কিন্তু জিমে যাওয়ার কথা চিন্তা করলেই ক্লান্ত লাগে। কিংবা আপনি নতুন একটি ভাষা শিখতে চান, কিন্তু মোটা বইটি দেখেই আপনার সাহস হারিয়ে যায়। আমরা সবাই বড় স্বপ্ন দেখি, কিন্তু সেই স্বপ্ন পূরণের জন্য যে বিশাল এবং কষ্টসাধ্য পদক্ষেপ নেওয়া জরুরি, সেই ধারণাটি আমাদের ব্যর্থ করে দেয়। কারণ আমাদের মস্তিষ্ক পরিবর্তনকে ভয় পায় এবং যে কোনো বড় পরিবর্তনের সময় সে বিপদ সংকেত পাঠায়। কিন্তু যদি এমন কোনো গোপন পথ থাকে যেখানে আপনি কোনো কষ্ট ছাড়াই, কোনো চাপ অনুভব না করে আপনার জীবনের সবচেয়ে বড় লক্ষ্যগুলো অর্জন করতে পারেন? আপনার লক্ষ্য হয় 1000 মাইল হাঁটা, তবে তার জন্য আপনাকে প্রথম দিনই 100 মাইল হাঁটতে হবে না। আজকের এই বিশেষ audiobook সারসংক্ষেপের মাধ্যমে আমরা সেই গোপন পথটি উন্মোচন করব। এটি একটি প্রাচীন জাপানি দর্শন, Kaizen. আমরা আলোচনা করব সারা হার্ভে এর লেখা আলোড়ন সৃষ্টিকারী বই Kaizen নিয়ে। এই বইটি শেখায় কিভাবে ছোট ছোট প্রায় অদৃশ্য পদক্ষেপের মাধ্যমে আপনি আপনার স্বাস্থ্য, সম্পদ, সম্পর্ক এবং কর্মজীবনের প্রতিটি ক্ষেত্রে স্থায়ী এবং বিশাল উন্নতি আনতে পারেন। এই আলোচনাটি শোনার পর আপনি আর কোনো বড় পরিবর্তনের জন্য অপেক্ষা করবেন না। আপনি শিখবেন আজকের একটি মাত্র 1 মিনিটের কাজ আপনার ভবিষ্যতের পুরো পথকে পরিবর্তন করে দিতে পারে। আপনি শিখবেন কিভাবে সফলতা আসে ধীরে কিন্তু স্থিরভাবে চলার মাধ্যমে। আপনার জ্ঞান এবং সফলতার এই যাত্রায় AudiGyan সব সময় আপনার পাশে আছে। যদি এই আলোচনাটি আপনার মনে সামান্যতম আলোড়ন সৃষ্টি করে, তবে অবশ্যই এটিকে লাইক করে আপনার সমর্থন জানান। আপনার প্রতিটি কমেন্ট আমাদের জন্য অনুপ্রেরণা, তাই আপনার ভাবনাগুলো জানাতে ভুলবেন না। আর এই ধরনের যুগান্তকারী কন্টেন্ট নিয়মিত পেতে এখনই অডিজ্ঞানকে সাবস্ক্রাইব করুন এবং সেই সব বন্ধুদের সাথে শেয়ার করুন যারা বড় পরিবর্তনের চাপ থেকে মুক্তি পেতে চান। শুরু করা যাক সেই জাপানি দর্শনের পথে যাত্রা, যা আপনার জীবনকে ধীর গতিতে কিন্তু নিশ্চিতভাবে বদলে দেবে। প্রথম অধ্যায়, Kaizen কি? ক্ষুদ্র পদক্ষেপের মাধ্যমে মহৎ অর্জন এবং মস্তিষ্কের ভয়কে জয় করা।
সারা হার্ভে এই বইটির প্রথম অধ্যায়ে Kaizen দর্শনের গভীর ভিত্তি স্থাপন করেছেন। Kaizen হল দুটি জাপানি শব্দের সমন্বয়ে গঠিত, কাই, যার অর্থ পরিবর্তন, এবং জেন, যার অর্থ ভালো। অর্থাৎ এই দর্শনের মূল কথা হল ভালোর জন্য নিরন্তর পরিবর্তন বা কন্টিনিউয়াস ইমপ্রুভমেন্ট। কিন্তু এই পরিবর্তন কখনোই বিশাল বা কষ্টসাধ্য হবে না, হবে অত্যন্ত ছোট এবং স্বাচ্ছন্দ্যময়। ১. অ্যামিগডালা এবং পরিবর্তন ভীতি। লেখক ব্যাখ্যা করেন কেন বেশিরভাগ মানুষ শুরুতেই তাদের লক্ষ্য পূরণে ব্যর্থ হন। এর প্রধান কারণ হল আমাদের মস্তিষ্কের একটি প্রাচীন অংশ, যার নাম অ্যামিগডালা। যখনই আমরা কোনো বড় বা কঠিন পরিবর্তনের মুখোমুখি হই, যেমন রাতারাতি ডায়েট শুরু করা বা একদিনে ৫ ঘন্টা পড়াশোনা করা, অ্যামিগডালা বিপদ সংকেত পাঠায়। এটি শরীরকে হয় লড়াই অথবা পালিয়ে যাওয়ার জন্য প্রস্তুত করে। ফলাফল, আমরা হয়তো শুরু করি, কিন্তু দ্রুতই উদ্যম হারিয়ে ফেলি। Kaizen এই অ্যামিগডালাকে পাশ কাটিয়ে যাওয়ার কৌশল শেখায়। যখন আপনি এত ছোট পদক্ষেপ নেন যে তা আপনার মস্তিষ্কের কাছে বিপজ্জনক বা চাপ সৃষ্টিকারী বলে মনে হয় না, তখন কোনো প্রতিরোধ তৈরি হয় না। মস্তিষ্ক তখন বুঝতে পারে যে এই ক্ষুদ্র কাজটি ক্ষতিকর নয়, বরং এটি একটি স্বাভাবিক কার্যকলাপ। ২. কাইজেনের ব্যবহারিক দর্শন। Kaizen দর্শনে ব্যর্থতার কোনো স্থান নেই, কারণ পদক্ষেপগুলো ব্যর্থ হওয়ার জন্য খুব ছোট। যদি আপনার লক্ষ্য হয় পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, প্রথম দিনই পুরো ঘর পরিষ্কার করার কথা ভাববেন না, বরং ভাবুন, আমি শুধু একটি টেবিলের ওপর থেকে একটি মাত্র আবর্জনা তুলে ডাস্টবিনে ফেলব। এই পদক্ষেপ এতটাই সামান্য যে এটিকে অস্বীকার করা অসম্ভব। যদি আপনি আপনার আয় বাড়াতে চান, বড় কোনো ব্যবসা শুরু করার চিন্তা না করে ভাবুন, আমি আমার আয়ের ক্ষেত্র নিয়ে মাত্র ৩০ সেকেন্ডের জন্য চিন্তা করব। এই কৌশলটি আপনার মস্তিষ্কে ধীরে ধীরে নতুন নিউরাল পাথওয়ে তৈরি করে। এই অভ্যাসগুলো একবার আপনার দৈনন্দিন জীবনের অংশ হয়ে গেলে সেগুলোকে আর আলাদা করে শক্তি দিয়ে ধরে রাখতে হয় না। Kaizen নিশ্চিত করে আপনার পরিবর্তন যেন দ্রুত নয়, বরং স্থায়ী হয় এবং আপনার জীবনযাত্রার অংশ হয়ে যায়। অধ্যায়ের গভীর শিক্ষা হল, বড় স্বপ্ন পূরণের জন্য বড় পদক্ষেপ নয়, চাই ছোট, প্রায় অদৃশ্য পদক্ষেপের ধারাবাহিকতা। Kaizen হল আপনার মস্তিষ্কের ভয়কে জয় করে অভ্যাস তৈরির সবচেয়ে সহজ পথ।
দ্বিতীয় অধ্যায়, Kaizen প্রশ্ন, চাপমুক্ত উপায়ে সমাধান বের করার কৌশল। কাইজেনের একটি শক্তিশালী এবং অন্যতম গুরুত্বপূর্ণ কৌশল হল ক্ষুদ্র প্রশ্ন জিজ্ঞাসা করা। সারা হার্ভে এই অধ্যায়ে দেখিয়েছেন কিভাবে সঠিক প্রশ্ন আপনার চিন্তাভাবনার দিক পরিবর্তন করে এবং সমাধান খুঁজতে সাহায্য করে। এই কৌশলটি আপনার ভেতরের অলসতাকে চ্যালেঞ্জ করে এবং মস্তিষ্ককে সক্রিয় করে তোলে। ১. বড় প্রশ্নের প্রতিক্রিয়া এবং মানসিক চাপ। আমরা প্রায়শই নিজেদের ওপর কঠিন প্রশ্ন চাপিয়ে দিই। কিভাবে আমি এত বড় প্রকল্পটি শেষ করব? বা কিভাবে আমি এই কঠিন সময়ে মানসিক শান্তি বজায় রাখব? এই ধরনের বড় প্রশ্নগুলো আপনার মস্তিষ্কে তীব্র চাপ সৃষ্টি করে। অ্যামিগডালা তৎক্ষণাৎ সক্রিয় হয়ে ওঠে এবং মন উত্তর খুঁজতে গিয়ে বিভ্রান্ত হয়ে যায়। ফলে আপনি কাজ শুরু করার আগেই হাল ছেড়ে দেন। ২. ক্ষুদ্র প্রশ্নের শক্তি এবং সৃজনশীলতা। Kaizen এই মানসিক প্রতিরোধকে ভাঙতে পরামর্শ দেয়। বড় প্রশ্নের বদলে এত ছোট প্রশ্ন করুন যে সেগুলোর উত্তর দিতে আপনার কোনো চাপ বা পরিশ্রম হবে না। পরিবর্তন। কিভাবে আমি আমার এই জটিল সমস্যাটি সমাধান করব? Kaizen প্রশ্ন। যদি এই সমস্যাটির একটি সহজ সমাধান থাকত, তাহলে সেটি কি হতে পারত? অথবা এই সমস্যাটির সবচেয়ে ক্ষুদ্রতম একটি অংশ কি? জানি আমি আজ 10 সেকেন্ডের জন্য চিন্তা করতে পারি। যখন আপনি নিজেকে এত ছোট প্রশ্ন করেন, মস্তিষ্ক তখন আর বিপদ অনুভব করে না। এটি স্বয়ংক্রিয়ভাবে চাপমুক্ত অবস্থায় সৃজনশীল উত্তর খুঁজতে শুরু করে। এই প্রশ্নগুলো আপনার চিন্তাকে কিভাবে এটি সম্ভব নয় থেকে এটি কিভাবে সম্ভব এই ইতিবাচক দিকে ঘুরিয়ে দেয়। ৩. মনস্তাত্ত্বিক সুবিধা। সমালোচনামূলক স্বরকে শান্ত করা। এই কৌশলটির আরেকটি বড় সুবিধা হল এটি আপনার ভেতরের সমালোচনামূলক স্বর অর্থাৎ ইনার ক্রিটিক শান্ত করে। যখন আপনি একটি ছোট প্রশ্ন জিজ্ঞাসা করেন, তখন আপনার ভেতরের সমালোচক বলতে পারে না এতে কোনো লাভ হবে না, কারণ প্রশ্নটি এতটাই সামান্য যে সমালোচনা করার সুযোগ থাকে না। এভাবে ছোট প্রশ্নগুলো আপনার আত্মবিশ্বাসকে নীরবে বাড়িয়ে তোলে। অধ্যায়ের গভীর শিক্ষা। Kaizen প্রশ্ন হল আপনার অলস মস্তিষ্ককে চালাকি করে কাজে লাগানোর চাবিকাঠি। চাপমুক্ত ছোট প্রশ্ন করুন আর আপনার মস্তিষ্ক স্বয়ংক্রিয়ভাবে সৃজনশীল সমাধান খুঁজে দেবে। এটি আপনার মানসিক শক্তিকে সংরক্ষণ করে এবং তাকে লক্ষ্যের দিকে চালিত করে।
তৃতীয় অধ্যায়, Kaizen পদক্ষেপ, অলসতাকে জয় করে কাজে ঝাঁপিয়ে পড়ার কৌশল। এই অধ্যায়টি হল Kaizen দর্শনের সবচেয়ে কার্যকরী এবং ব্যবহারিক দিক। এখানে সারা হার্ভে দেখিয়েছেন কিভাবে কর্মসম্পাদনে অলসতা কাটিয়ে উঠতে হবে এবং কাজ শুরু করার মানসিক বাধাকে দূর করতে হবে। Kaizen পদক্ষেপ হল এমন ছোট কাজ যা করতে আপনার ১ মিনিটেরও কম সময় লাগবে। ১. 1 মিনিট ওয়ার্কআউট এবং শুরুর বাধা দূর করা। লেখক একটি চমৎকার উদাহরণ দিয়েছেন, ১ মিনিটের কর্মশালা, 1 মিনিট ওয়ার্কআউট। আপনি যদি মনে করেন যে আপনার ব্যায়াম করার সময় নেই, তবে প্রতিদিন একটি নির্দিষ্ট সময়ে মাত্র ১ মিনিটের জন্য ব্যায়াম করুন। হয়তো আপনি শুধু ১০ সেকেন্ড হাত পা টান টান করলেন বা ১৫ সেকেন্ড হালকা হাঁটলেন। ১ মিনিট কাজ শেষ হওয়ার পর আপনি চাইলেই থেমে যেতে পারেন, কিন্তু বেশিরভাগ দিন আপনি দেখবেন আপনার মস্তিষ্ক আপনাকে বলবে, আরেকটু করি না কেন, যখন শুরু করেই ফেলেছি। এই আরেকটু করি হলো সেই জয় যা Kaizen এনে দেয়। শুরুর বাধাটি দূর হয়ে যাওয়ায় কাজটি সহজ হয়ে যায় এবং গতি তৈরি হয়। ২. লক্ষ্যকে ছোট করার কৌশল, স্কেল ডাউন। আপনার লক্ষ্যকে এমন পর্যায়ে নামিয়ে আনুন যা হাস্যকরভাবে সহজ। আপনার মস্তিষ্ক যেন কাজটিকে অস্বীকার করতে না পারে। বড় লক্ষ্য, প্রতিদিন ১ ঘন্টা পড়া। Kaizen পদক্ষেপ হচ্ছে শুধু একটি বাক্য বা একটি অনুচ্ছেদ পড়া। আপনি যখন একটি ছোট কাজ সফলভাবে শেষ করেন, তখন আপনার মস্তিষ্ক ডোপামিন নামক পুরস্কার হরমোন নিঃসরণ করে, যা আপনাকে পরের দিন আরও একটি ছোট কাজ করার জন্য উৎসাহিত করে। এভাবে ছোট সফলতার মাধ্যমেই চক্রাকারভাবে শক্তিশালী অভ্যাস তৈরি হয়। ৩. স্ট্যাক your habits বা অভ্যাসকে যুক্ত করার কৌশল। এটি একটি নতুন অভ্যাস তৈরি করার সবচেয়ে কার্যকর উপায় হল ইতিমধ্যেই তৈরি হওয়া আরেকটি দৃঢ় অভ্যাসের সাথে এটিকে যুক্ত করা। এটিকে অভ্যাস যুক্তকরণ, হ্যাবিট স্ট্যাকিং বলা হয়। উদাহরণ, প্রতিদিন দাঁত মাজার পর, এটা পুরনো অভ্যাস, আমি ১০ সেকেন্ডের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করব, নতুন অভ্যাস। এর ফলে নতুন অভ্যাসটি তার জন্য কোনো আলাদা শক্তির উৎস বা নতুন সময়ের দাবি করে না, বরং পুরনো অভ্যাসের প্রবাহে মিশে যায়। এই কৌশলটি নতুন অভ্যাসকে সহজে আপনার রুটিনের অংশ করে তোলে এবং এটি স্থায়ী হওয়ার সম্ভাবনা বহুগুণ বাড়িয়ে দেয়। অধ্যায়ের গভীর শিক্ষা।
Kaizen পদক্ষেপ শেখায়, অলসতা আসে শুরুর ভয়ে, সেই ভয়ে কাটাতে হবে এত ছোট কাজ দিয়ে যা করতে আপনার ১ মিনিটেরও কম সময় লাগবে। শুরু করাটাই এখানে সবচেয়ে বড় চ্যালেঞ্জ, আর Kaizen সেই শুরু করাকেই সবচেয়ে সহজ করে তোলে। চতুর্থ অধ্যায়, Kaizen সেটিং, পরিবেশের মাধ্যমে পরিবর্তনকে স্থায়ী করা। এই অধ্যায়ে সারা হার্ভে কাইজেনের একটি গুরুত্বপূর্ণ দিক তুলে ধরেছেন। কেবল কাজের ধরন নয়, আপনার পারিপার্শ্বিকতাকেও সামান্য পরিবর্তন করে স্থায়ী ফল আনা সম্ভব। Kaizen সেটিং হল আপনার পরিবেশ এবং অভ্যাসের নকশা তৈরি করা, যা আপনাকে স্বয়ংক্রিয়ভাবে ভালো কাজের দিকে চালিত করবে। ১. পরিবেশকে Kaizen বান্ধব করা। আপনার পরিবেশকে এমনভাবে ডিজাইন করুন যাতে ভালো অভ্যাসগুলো সহজে হয় এবং খারাপ অভ্যাসগুলো কঠিন হয়। যদি আপনি ফাস্টফুড এড়িয়ে চলতে চান, ফাস্টফুড দোকানের রুট ধরে হাঁটা বা গাড়ি চালানো বন্ধ করুন। এমন খাবারগুলোকে চোখের আড়াল করে দিন যা আপনি খেতে চান না। যদি আপনি প্রতিদিন সকালে জল পান করতে চান, রাতে শোবার সময় জলের গ্লাসটি আপনার বিছানার পাশে রাখুন, যেন ঘুম থেকে উঠেই সেটি আপনার নজরে পড়ে। লেখক বলেন, আমরা শক্তিশালী ইচ্ছাশক্তির ওপর নির্ভর না করে বরং পরিবেশের ওপর নির্ভর করব। ইচ্ছাশক্তি একটি সীমিত সম্পদ, কিন্তু সঠিক পরিবেশ আপনাকে স্বয়ংক্রিয়ভাবে সঠিক দিকে চালিত করবে। এটি একটি নীরব কিন্তু শক্তিশালী পরিবর্তন। ২. ভুল ধরার অনুমতি এবং রিবাউন্ডিং কৌশল। Kaizen দর্শনে ভুল করাকে জীবনের একটি স্বাভাবিক অংশ হিসেবে দেখা হয়। বড় পরিবর্তনকারীরা যখন লক্ষ্যচ্যুত হন, তখন তারা পুরো সিস্টেমকে বাতিল করে দেন। কিন্তু Kaizen বলে, যদি আপনি একদিন আপনার রুটিন মিস করেন, তবে নিজেকে শাস্তি দেবেন না। নীতি: যদি আপনি পিছিয়ে পড়েন, তবে যেন খুব বেশি পিছিয়ে না পড়েন। যদি আপনি এক সপ্তাহ ব্যায়াম করতে না পারেন, তবে পরের দিনই যেন আবার সেই ১ মিনিটের Kaizen পদক্ষেপ শুরু করতে পারেন। সেই মানসিকতা ধরে রাখুন। এটাকে বলা হয় রিবাউন্ডিং, দ্রুত স্বাভাবিক অবস্থায় ফিরে আসা। ৩. কাটিং the fat বা অপ্রয়োজনীয় কাজগুলো বাদ দেওয়া। Kaizen শুধু নতুন অভ্যাস যোগ করার বিষয় নয়, এটি সময় এবং শক্তির অপচয়কারী অপ্রয়োজনীয় কাজগুলো বাদ দেওয়ার বিষয়েও গুরুত্ব দেয়। আপনার প্রতিদিনের কাজগুলোর একটি তালিকা তৈরি করুন এবং নিজেকে জিজ্ঞাসা করুন, এই কাজগুলোর মধ্যে কোনটি আমার জীবনের মূল লক্ষ্য পূরণে কোনো ইতিবাচক অবদান রাখছে না। এই ফ্যাট বা অপ্রয়োজনীয় অংশগুলো বাদ দিলে আপনি আপনার মূল্যবান শক্তি এবং সময়কে আপনার Kaizen পদক্ষেপগুলোতে ব্যবহার করতে পারবেন।
উদাহরণস্বরূপ, সামাজিক যোগাযোগ মাধ্যমে ২০ মিনিট স্ক্রল করার অভ্যাস কমিয়ে সেই সময়টি কোনো উৎপাদনশীল কাজে ব্যয় করতে হবে। অধ্যায়ের গভীর শিক্ষা। স্থায়ী পরিবর্তন আনতে হলে ইচ্ছাশক্তির ওপর নির্ভরতা কমাতে হবে। আপনার পরিবেশকে Kaizen বান্ধব করে তুলুন, যাতে ভালো অভ্যাসগুলো সক্রিয়ভাবে ঘটে এবং আপনি চাপমুক্তভাবে এগিয়ে যেতে পারেন। পঞ্চম অধ্যায়, সামাজিক Kaizen, সম্পর্কের মাধ্যমে ক্ষুদ্র উন্নতির প্রভাব। সারা হার্ভে Kaizen দর্শনকে কেবল ব্যক্তিগত উন্নতিতে সীমাবদ্ধ না রেখে সামাজিক সম্পর্ক, টিম ওয়ার্ক এবং পারিবারিক জীবনে এর ব্যবহার দেখিয়েছেন। ক্ষুদ্র পদক্ষেপের মাধ্যমে আপনি আপনার সম্পর্কগুলোকেও উন্নত করতে পারেন এবং অন্যদের সাথে স্বাস্থ্যকর বন্ধন তৈরি করতে পারেন। ১. সমালোচনার পরিবর্তে ক্ষুদ্র ইতিবাচক ইনপুট। আমরা প্রায়শই সম্পর্ক ঠিক করতে গিয়ে বড় ভুলগুলো নিয়ে আলোচনা শুরু করি, যা প্রতিপক্ষকে রক্ষণাত্মক এবং রাগান্বিত করে তোলে। Kaizen পরামর্শ দেয়, সমালোচনার পরিবর্তে ক্ষুদ্র ইতিবাচক ইনপুট দিন। আপনার জীবনসঙ্গীর সাথে কোনো বড় সমস্যা নিয়ে কথা বলার আগে প্রতিদিন তার ক্ষুদ্রতম ভালো কাজগুলোর জন্য কৃতজ্ঞতা প্রকাশ করুন বা একটি আন্তরিক প্রশংসা করুন। এই ক্ষুদ্র ইতিবাচকতা ধীরে ধীরে সম্পর্ককে মেরামত করতে শুরু করবে। যখন সম্পর্কটি ইতিবাচক দিকে যেতে শুরু করবে, তখন আপনি সহজেই আপনার কাঙ্ক্ষিত বড় পরিবর্তনগুলো নিয়ে আলোচনা করতে পারবেন। Kaizen বলে, সম্পর্কে একটি নেতিবাচক মন্তব্যের বিপরীতে ৫টি ইতিবাচক মন্তব্য করা উচিত। ২. কর্মক্ষেত্রে Kaizen টিমওয়ার্ক। একটি দল বা কোম্পানিতে Kaizen প্রয়োগ করা হলে কর্মীরা তাদের ভুল লুকানোর পরিবর্তে ক্ষুদ্র উন্নতির জন্য প্রতিদিন পরামর্শ দিতে শুরু করে। প্রতিদিন প্রতিটি কর্মী তার কাজকে একটু ভালো করার জন্য একটি ক্ষুদ্র উপায় বের করে। এটি এমন একটি প্রক্রিয়া যেখানে কোনো কর্মচারী কোনো বড় সভা বা অনুমোদনের জন্য অপেক্ষা না করে তার নিজের কাজের ক্ষেত্রে সামান্য উন্নতি করতে পারে। প্রতিটি কর্মীর কাছে তার কাজের উন্নতির জন্য ক্ষুদ্র ক্ষমতা অর্পণ করা হয়। এর ফলে কর্মীদের মধ্যে কাজের প্রতি দায়বদ্ধতা এবং মালিকানার অনুভূতি বাড়ে।
৩. স্ট্যান্ডার্ডাইজেশন, মান নির্ধারণ। যখন আপনি একটি ক্ষুদ্র উন্নতি সফলভাবে সম্পন্ন করেন, তখন সেই উন্নতির প্রক্রিয়াটিকে স্ট্যান্ডার্ডাইজ বা মানসম্মত করে নিন। যদি আপনি দেখেন পরিবারের সাথে রাতের খাবারের সময় মোবাইল ফোন বন্ধ রাখলে যোগাযোগ উন্নত হচ্ছে, তবে এটিকে অস্থায়ী পরিবর্তন না রেখে আপনার জীবনের একটি স্থায়ী নীতি বা মান হিসেবে সেট করুন। এটি নিশ্চিত করে যে আপনার ক্ষুদ্র পরিবর্তনটি সাময়িক ঝোঁক নয়, বরং স্থায়ী অভ্যাসে পরিণত হয়েছে এবং ভবিষ্যতে আর অবনতি ঘটবে না। অধ্যায়ের গভীর শিক্ষা। সামাজিক Kaizen আমাদের শেখায়, সম্পর্ক ঠিক করার জন্য বড় ঝগড়া বা নাটক নয়, চাই ক্ষুদ্র ধারাবাহিক ইতিবাচক যোগাযোগ। এই নীতি আপনার কর্মক্ষেত্র এবং ব্যক্তিগত জীবন উভয় ক্ষেত্রেই একতার শক্তি বাড়ায়। ষষ্ঠ অধ্যায়, Kaizen এবং আর্থিক স্বাধীনতা। টাকার ক্ষেত্রে ধীরগতিতে বৃদ্ধি ও সঞ্চয়ের অভ্যাস। সারা হার্ভে এই অধ্যায়ে দেখিয়েছেন কীভাবে Kaizen নীতিগুলো প্রয়োগ করে আপনি আপনার আর্থিক অবস্থা এবং সঞ্চয়কে নাটকীয়ভাবে উন্নত করতে পারেন। আর্থিক স্থিতিশীলতার ক্ষেত্রেও তাড়াহুড়ো নয়, চাই ক্ষুদ্র চিন্তাভাবনা করে নেওয়া পদক্ষেপ। ১. ক্ষুদ্র সঞ্চয়ের মনস্তাত্ত্বিক কৌশল। বিশাল অঙ্কের টাকা সঞ্চয় করার চিন্তা প্রায়শই চাপ সৃষ্টি করে এবং ব্যর্থতার ভয় দেখায়। Kaizen বলে, আজকে আমি কত টাকা সঞ্চয় করতে পারি যা আমার জীবনযাত্রার মানের ওপর কোনো প্রভাব ফেলবে না? Kaizen পদক্ষেপ। প্রতিদিনের ব্যয় থেকে মাত্র ৫ টাকা বা ১০ টাকা সরিয়ে একটি আলাদা পাত্রে বা অ্যাকাউন্টে রাখুন। এই ক্ষুদ্র সঞ্চয় আপনার মস্তিষ্কে কোনো চাপ দেবে না, কিন্তু এটি ধীরে ধীরে আপনার মস্তিষ্কে সঞ্চয় করা সম্ভব এই ধারণাটিকে গেঁথে দেবে। এটি আপনার ভেতরের সেই সমালোচককে চুপ করিয়ে দেয় যে বলে, এত কম সঞ্চয় করে কি হবে? কিন্তু এই অভ্যাসটি আসল সম্পদ। ২. ক্ষুদ্র ঋণ পরিশোধের গতি। যদি আপনার কোনো ঋণ থাকে, তবে সেই ঋণ পরিশোধের জন্য বিশাল অঙ্কের টাকা দেওয়ার চাপ না নিয়ে Kaizen পরামর্শ দেয়, প্রতি মাসে আপনার নিয়মিত কিস্তির সাথে অতিরিক্ত $১ বা ১০ টাকা যোগ করুন। এই সামান্য অতিরিক্ত অর্থ আপনার মস্তিষ্কে কোনো চাপ দেবে না, কিন্তু এটি আপনাকে ঋণ মুক্তির পথে প্রতি মাসে এক ধাপ এগিয়ে নিয়ে যাবে।
সময়ের সাথে সাথে এই ক্ষুদ্র অতিরিক্ত অর্থ চক্রবৃদ্ধি হারে আপনার ঋণের সুদ কমাতে সাহায্য করবে এবং আপনি মানসিক শান্তি পাবেন। ৩. Kaizen ইনভেস্টিং বা ক্ষুদ্র বিনিয়োগের অভ্যাস। বিনিয়োগের জগতে Kaizen শেখায় শুরুটা করতে হবে, তা যত ছোটই হোক না কেন। বিশাল অঙ্কের টাকা একসাথে বিনিয়োগ না করে প্রতিদিন বা প্রতি সপ্তাহে একটি ক্ষুদ্র পরিমাণ বিনিয়োগ করুন। এটিকে বলা হয় ডলার কস্ট এভারেজিং বা এর Kaizen রূপ। এটি আপনাকে বাজারের ওঠানামা নিয়ে অতিরিক্ত চিন্তা করা থেকে বিরত রাখবে এবং আপনাকে নিয়মিত বিনিয়োগের অভ্যাস তৈরি করতে সাহায্য করবে, যা দীর্ঘমেয়াদে সম্পদ সৃষ্টির মূল চাবিকাঠি। অধ্যায়ের গভীর শিক্ষা। আর্থিক স্বাধীনতা কাইজেনের মাধ্যমেই সম্ভব। টাকার ক্ষেত্রেও ধৈর্যশীল এবং ধারাবাহিক ক্ষুদ্র পদক্ষেপ আপনার ভাগ্যকে বদলে দিতে পারে। এই ছোট ছোট পদক্ষেপগুলোই সময়ের সাথে সাথে বিশাল আর্থিক প্রাচুর্য নিয়ে আসে। সপ্তম অধ্যায়, Kaizen লাইফস্টাইল, মানসিক চাপমুক্ত এবং আনন্দময় জীবন তৈরি। এই চূড়ান্ত অধ্যায়ে সারা হার্ভে দেখিয়েছেন কীভাবে Kaizen দর্শন আপনার সামগ্রিক জীবনধারাকে চাপমুক্ত এবং আনন্দময় করে তুলতে পারে। Kaizen কেবল সফলতার জন্য নয়, এটি মানসিক শান্তি অর্জনেরও পথ। ১. স্বাস্থ্যকর অভ্যাসের ক্ষুদ্র বীজ রোপণ। সুস্থ থাকার জন্য কঠোর ডায়েট বা জিমে যাওয়া নয়, Kaizen বলে আপনার প্রতিদিনের রুটিনে ক্ষুদ্র স্বাস্থ্যকর বীজ রোপণ করুন। আহারের Kaizen. প্রতিদিন খাবারে একটি অতিরিক্ত ফল বা সবজির টুকরো যোগ করুন। কোনো খাবার পুরোপুরি বাদ দেওয়ার চাপ নেবেন না। কম বিরতির Kaizen. কাজের মাঝে ৫ মিনিটের একটি বিশাল বিরতির পরিবর্তে প্রতি ১ ঘন্টা কাজ করার পর মাত্র ১০ সেকেন্ডের জন্য গভীর শ্বাস নিন। এই ক্ষুদ্র বিরতি আপনার মস্তিষ্কের চাপ কমিয়ে কর্মদক্ষতা বাড়াবে। এই পরিবর্তনগুলো এত ছোট যে আপনার মস্তিষ্ক এটিকে চ্যালেঞ্জ হিসেবে দেখবে না, কিন্তু সময়ের সাথে সাথে এই ক্ষুদ্র পরিবর্তনগুলোই আপনার সম্পূর্ণ স্বাস্থ্যকে আমূল পরিবর্তন করবে। ২. পারফেকশনিজমকে পরাজিত করা এবং ৮০% রুল। Kaizen দর্শনে পারফেকশনিজম বা নিখুঁত হওয়াকে এক ধরনের বাধা হিসেবে দেখা হয়। পারফেকশনিজম আমাদের কাজ শুরু করতে বা শেষ করতে বাধা দেয়।
Kaizen বলে, শুরুটা নিখুঁত না হলেও চলবে, তবে শুরুটা করো। কাজটিকে ৮০% বা তার কাছাকাছি সম্পূর্ণ করার নীতি অনুসরণ করুন। আপনি যদি একটি কাজকে সামান্যভাবে শুরু করেন এবং নিয়মিত ক্ষুদ্র উন্নতি করতে থাকেন, তবে শেষ পর্যন্ত সেই কাজটি পারফেকশনিস্টদের কাজ থেকেও অনেক ভালো হবে। কারণ পারফেকশনিস্টরা কাজ শুরু করতে পারে না, কিন্তু আপনি ক্রমাগত এগিয়ে গেছেন। ৩. প্রতিদিনের কৃতজ্ঞতা এবং মানসিক শান্তি। প্রতিদিন মাত্র ৫ সেকেন্ড সময় নিন এবং আপনার জীবনের একটিমাত্র জিনিসের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করুন। এটি আপনার মস্তিষ্কের ইতিবাচক অংশকে সক্রিয় করে এবং আপনার মানসিক চাপ কমাতে সাহায্য করে। Kaizen পরামর্শ দেয়, আপনি যদি একটি ক্ষুদ্র কাজকে বারবার করেন, তবে এটি আপনার মনের ওপর বিশাল প্রভাব ফেলে। ক্ষুদ্র কৃতজ্ঞতা সময়ের সাথে সাথে বিশাল মানসিক শান্তি এনে দেয়। অধ্যায়ের গভীর শিক্ষা। Kaizen লাইফস্টাইল হলো ধীরে চলো, কিন্তু কখনোই থেমো না। চাপমুক্ত হয়ে ছোট ছোট ইতিবাচক অভ্যাস তৈরি করে আপনি একটি দীর্ঘস্থায়ী এবং আনন্দময় জীবন তৈরি করতে পারেন। আপনার লক্ষ্য অর্জনের চাপকে উপভোগ্য ছোট ছোট ধাপে ভেঙে দিন। উপসংহার: Kaizen আপনার জীবন পরিবর্তনের নতুন দর্শন। সম্মানিত AudiGyan শ্রোতা, সারা হার্ভে এর লেখা Kaizen বইটির এই শক্তিশালী সারসংক্ষেপটি আপনাকে দেখিয়েছে কীভাবে জাপানি দর্শন আপনার জীবনকে আমূল পরিবর্তন করে দিতে পারে। সফলতা কখনোই বিশাল বা কষ্টের বিষয় নয়, বরং এটি হলো ক্ষুদ্র ধারাবাহিক পদক্ষেপের ফল। এই আলোচনা থেকে আমরা কাইজেনের যে শীর্ষ ৫টি গুরুত্বপূর্ণ শিক্ষা লাভ করেছি তা হল: ১. ক্ষুদ্র পদক্ষেপের দর্শন। জীবনে স্থায়ী পরিবর্তন আনতে হলে বিশাল লাফ নয়, বরং প্রায় অদৃশ্য ক্ষুদ্র পদক্ষেপ নিন, যা আপনার মস্তিষ্কের ভয়কে জয় করতে সাহায্য করবে এবং নিরন্তর উন্নতি নিশ্চিত করবে। ২. Kaizen প্রশ্ন। বড় প্রশ্নের পরিবর্তে নিজেকে ক্ষুদ্র সহজ প্রশ্ন জিজ্ঞাসা করুন, যা আপনার মস্তিষ্ককে চাপমুক্ত হয়ে সমাধান খুঁজতে উৎসাহিত করবে এবং মানসিক প্রতিরোধকে ভাঙবে। ৩. অভ্যাস যুক্তকরণ, হ্যাবিট স্ট্যাকিং। একটি নতুন অভ্যাসকে সহজেই রুটিনের অংশ করতে হলে ইতিমধ্যেই তৈরি হওয়া পুরনো অভ্যাসের সাথে যুক্ত করুন, যাতে কোনো অতিরিক্ত শক্তির প্রয়োজন না হয়। ৪. পরিবেশের নকশা। ইচ্ছা শক্তির ওপর নির্ভর না করে আপনার পারিপার্শ্বিকতাকে এমনভাবে ডিজাইন করুন যাতে ভালো অভ্যাসগুলো স্বয়ংক্রিয়ভাবে ঘটে এবং খারাপ অভ্যাসগুলো কঠিন হয়। ৫. পারফেকশনিজমকে প্রত্যাখ্যান। নিখুঁত হওয়ার চাপ থেকে বেরিয়ে আসুন এবং ৮০% সম্পূর্ণ করার নীতি অনুসরণ করুন। Kaizen হলো ধীরে চলো, কিন্তু কখনোই থেমো না।
আপনার জীবনের প্রতিটি ক্ষেত্রে স্বাস্থ্য, অর্থ, সম্পর্ক এবং ক্যারিয়ার, এই Kaizen নীতিগুলো প্রয়োগ করার মাধ্যমে আপনি নিশ্চিতভাবে স্থায়ী এবং বিশাল উন্নতি দেখতে পাবেন। আপনার চূড়ান্ত পদক্ষেপ হল আজই একটি 1 মিনিটের Kaizen পদক্ষেপ চিহ্নিত করুন যা আপনি এখন থেকে প্রতিদিন শুরু করবেন। যেমন মাত্র 1 মিনিটের জন্য মেডিটেশন বা আপনার ডেস্কে থাকা একটি জিনিসকে তার সঠিক স্থানে রাখা। আপনার জ্ঞান এবং সফলতার এই যাত্রায় AudiGyan সবসময় আপনার পাশে আছে। যদি এই আলোচনাটি আপনার জীবনে সামান্যতম আলোড়ন সৃষ্টি করে থাকে, তবে এটিকে লাইক করে আমাদের উৎসাহিত করুন। আপনার মূল্যবান কমেন্ট আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই আপনার ভাবনাগুলো জানাতে ভুলবেন না। নতুন audiobook, সারসংক্ষেপ এবং আত্ম উন্নয়নমূলক বিষয়বস্তু পেতে এখনই অডিজ্ঞানকে সাবস্ক্রাইব করুন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরও এই জ্ঞানের পথে নিয়ে আসুন। ধন্যবাদ এবং আপনার Kaizen যাত্রা সফল হোক।